বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় মিডিয়ার ধারাবাহিক গুজব ও অপপ্রচারের মধ্যেই ১৬ ডিসেম্বর বাংলাদেশের বিজয়কে ভারতের বলে দাবি করে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিতর্কিত মন্তব্যের পর ফেসবুকে বিস্ফোরক এক স্ট্যাটাস দেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা মাহফুজ আলম। এই স্ট্যাটাসের মাধ্যমে মাহফুজ মূলত একটি বৃহত্তর বাংলাদেশের স্বপ্ন ও পরিকল্পনা তুলে ধরেন। স্ট্যাটাসের সঙ্গে অখণ্ড বাংলার একটি ম্যাপও শেয়ার করেন মাহফুজ। তবে স্ট্যাটাসটি দেওয়ার ২ ঘন্টা সময়ও না পেরোতেই সেটি ডিলিটও করে দেন তিনি। কি ছিল সেই স্ট্যাটাসে জানিয়ে এত আলোচনা? ১৭ ডিসেম্বর ভোর ৫:৩০টার দিকে দেয়া স্ট্যাটাসটিতে মাহফুজ লিখেন, বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়, মুক্তি এখনও বহুত দূরে। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এ অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতির যে গড়ন, যা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা। মুসলিম হিন্দু নির্বিশেষে সে সভ্যতা ও সংস্কৃতির পূর্ণ বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছুঁতে পারব না। মানুষের মুক্তির প্রশ্নের সাথে সভ্যতা ও সংস্কৃতির মুক্তির প্রশ্নও সম্পর্কিত। মাহফুজ আলম আরও লিখেন, ভারত একটা ঘেরাও ও গেটো কর্মসূচি নিয়েছে। ৪৭-এ হিন্দু মৌলবাদী ও কুলীনদের অখণ্ড বাংলা বিরোধিতা থেকে এ পোকায় খাওয়া খণ্ড বাংলাদেশের জন্ম। এই দেশকে রাষ্ট্র হিসেবে পত্তন করতে হয়েছে পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে একটি জনযুদ্ধের মাধ্যমে। আবার এই রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে ৭৫ আর ২৪ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান ৫০ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। মাহফুজের মতে বাংলাদেশের মানুষের মুক্তির প্রকৃত স্বাদ পেতে নতুন ভূগোল ও বন্দোবস্ত লাগবে। তিনি লিখেন, তাই আমরা বলছি নূতন ভূগোল ও বন্দোবস্ত লাগবে। একটা খণ্ডিত ভূমি একটা জন্মদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না। সে ভূমি ও রাষ্ট্রের সভ্যতাগত আকাঙ্ক্ষা ও রূপান্তর আর সাংস্কৃতিক হেজেমনি লাগে। নইলে ৭১ আর ২৪-এর বয়ান ও স্লোগান কেবল মিছে চিৎকার হয়ে পড়ে রইবে। ৭১-এর পরে ৭৫ আর ২৪-এ দুইবার সুযোগ আসার পরেও আমরা ৭২-এর মুজিববাদী বন্দোবস্তকে পুরোপুরি নস্যাৎ করতে পারিনি। আমরা চেষ্টা করতেই পারি, বারবার প্রাণ দিতে পারি, কিন্তু এ খণ্ডিত ঘেরাওকৃত গেটো বাংলা দিয়ে আমরা সত্যিকার বিজয়, স্বাধীনতা কিংবা মুক্তি অর্জন করতে পারবো না। মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত, আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি বাংলাদেশ।
তাই বাংলাদেশকে এ খাঁচা ছেড়ে বেরোতেই হবে। দক্ষিণ এশিয়া নয়, পুরো গ্লোবাল সাউথ বাংলাদেশের নেতৃত্ব অনুসরণ করবে। বাংলাদেশের প্রাণ আজ 24-এ শহীদদের কোরবানির ভেতর দিয়ে মুক্তি খুঁজছে। আর 24 কেবল শুরু, শেষ বিন্দু নয়। এই অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত। এই লড়াই শেষ করতে তারা এখনও জীবন দিতে প্রস্তুত, যাবেও হয়তো তাদের জীবন। তবু আমাদের শাহাদাতের উপর দিয়ে চূড়ান্ত বিজয় ও মুক্তি ত্বরান্বিত হোক। মাহফুজ দাবি করেন, বৃহত্তর বাংলাদেশের ছবিটা ভাসানী, আবুল হাশিম, যোগেন মণ্ডল, সোহরাওয়ার্দী সহ সব জাতীয় নেতাই পাকিস্তান আন্দোলনে বিতরণ করেছেন। তাজউদ্দিন ও শেখ মুজিবুর রহমানও তাদের অন্তর্ভুক্ত ছিলেন। সবশেষে মাহফুজ লিখেন, বাংলাদেশ শুরুর বিন্দু, অন্তবিন্দু নয়। 47 হয়ে 71 থেকে 24-এ শেষ নয়। ইতিহাস এখনও অপেক্ষমান। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। স্ট্যাটাসটি দেওয়ার পর 2 ঘন্টাও না যেতেই তা ডিলিট করেন মাহফুজ আলম। তবে ততক্ষণে ফেসবুকে ছড়িয়ে পড়ে তার স্ক্রিনশট, যা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। আমেরিকা প্রবাসী সাংবাদিক শাহেদ আলম এ নিয়ে দীর্ঘ এক স্ট্যাটাস দেন। তাতে তিনি লিখেন, মাহফুজ আলম বাংলাদেশের স্থিতিশীলতার জন্য বিপজ্জনক এক সরকারি চরিত্র। তার অতি দ্রুত পদত্যাগ করা উচিত অথবা তাকে বরখাস্ত করাই সমাধান। উপদেষ্টা মাহফুজ আলম বৃহৎ বাংলার ম্যাপ দিয়ে হিমালয় থেকে বঙ্গোপসাগর পুনরুদ্ধারের সংকল্প 2 ঘন্টা ধরে রাখতে পারলেন না। স্ট্যাটাসটা ডিলিট করে দিলেন। আমি ভাবছি এই ধরনের ডিলিউশনাল একজন ব্যক্তি পলিসি মেকিংয়ে কি কি ক্ষতি করছেন যা আমরা দেখতে পাচ্ছি না এবং যেগুলো এই জাতি ডিলিট করতে পারবে না। রাষ্ট্র পরিচালনা আর টিএসসিতে আড্ডা এক নয়। একজন উপদেষ্টা যদি ভারতের ন্যারেটিভ প্রমাণ করতে মীমাংসিত সীমান্তের পরিবর্তে নওয়াবি বাংলার ম্যাপ দিয়ে লিখেন নতুন ভূগোল লাগবে বা একটা খণ্ডিত ভূমি রাষ্ট্র হয় না, তার ফলে ইন্ডিয়ার সেই ন্যারেটিভ প্রমাণিত হবে যে সেভেন সিস্টার্সের নিরাপত্তা আর বাংলাদেশ থেকে চরমপন্থী অনুপ্রবেশ ঠেকানোর জন্যই শেখ হাসিনার কোনো বিকল্প নেই। আওয়ামীপন্থী অনলাইন অ্যাক্টিভিস্ট আরিফ জেবতিক লিখেন, বৃহত্তর বাংলাদেশ গঠনের সংগ্রামের ডাক দিয়ে তারপর এত দ্রুত রণে ভঙ্গ দিয়ে দিলে চলবে? আমি আরও লুঙ্গি খুলে প্যান্ট পরে যুদ্ধ করতে এসে দেখি মাস্টার মাইন্ডের স্ট্যাটাস গায়েব। যুদ্ধ ঘোষণা 2 ঘন্টাও টিকল না। এজন্যই ফেসবুক খেয়ে গাজায় লগ ইন করা ঠিক না। আমেরিকা প্রবাসী আরেক সাংবাদিক মাহমুদুল খান আপেল লিখেন, দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলমকে তার পদ থেকে সরিয়ে একটা ইউনিভার্সিটির ইতিহাসের শিক্ষক হিসেবে নিয়োগ দেয়া এখন সময়ের দাবি। ইতিহাস কপচাইতে যেহেতু সে লাইক করে, শিক্ষক হয়ে ছাত্রদের কাছে ইচ্ছে মতো ইতিহাস কপচাক। আর তাছাড়া পেশাটাও সবচেয়ে সম্মানজনক পেশার একটা, সাথে রাষ্ট্রবিজ্ঞানের একটা পার্ট টাইম ক্লাসে ভর্তি হয়ে কিছু রাজনীতি শিখুক।
সাংবাদিক উদিসা ইসলাম লিখেন, মাহফুজ ভাই যা বিশ্বাস করেন লিখেছেন, সেখানে আমি সমস্যা দেখি না, কিন্তু তিনি যে লিখে ঠিক করেন নাই এটা তারে কে বুঝাইল, কার বুঝে তিনি স্ট্যাটাস ডিলিট দিলেন, সেটা গুরুত্বপূর্ণ। নূর মোহাম্মদ নামে একজন লিখেন, জনাব মাহফুজ আলম, আপনাকে মনে করিয়ে দিতে চাই, আপনি এখন শুধু ঢাকা ভার্সিটির স্টুডেন্ট না, সরকারের গুরুত্বপূর্ণ পদে বসে এসব আবোল তাবোল বকে দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলবেন না। তবে কেউ কেউ মাহফুজের স্ট্যাটাসের বিষয়বস্তুর সঙ্গে একমত পোষণ করেন। সৌরভ মাহমুদ নামে একজন লিখেন, মাহফুজ আলম ভাইয়ের পোস্টটি অর্থবহ এবং জজবায় পরিপূর্ণ। আমি এমন একটি স্ট্যাটাস দিয়ে দেশকে নিয়ে অনেক ভাবনায় থাকি, এখানে একটা বিশ্বাস মানুষকে করাইতে পারি। কিন্তু মাহফুজ ভাই, আপনি দেশের একজন নীতি নির্ধারক পর্যায়ের মানুষ। দেশের পলিসি না সাজায়ে চলমান সমস্যাগুলো নিয়ে আলাপ না তুলে আপনি যে এরকম বড় বাংলার স্বপ্ন দেখাইতেছেন, এটা কি ঠিক? বড় বাংলার স্বপ্ন দেখা ভুল না, কিংবা পালনবাদের চর্চাও না, কিন্তু আপনি যেই পর্যায়ে আছেন সেখান থেকে এই ক্ষুদ্র রাষ্ট্রের ভেতরকার নাগরিকদের চাহিদাগুলো আগে পূর্ণ করেন। খোকন মাহবুব নামে আরেকজন লিখেন, হয়তো কাউন্টার প্রেশার ইনিশিয়েটিভ হিসেবে মাহফুজ আলমের লেখাটা ভালো, টাইমিংটাও ঠিকই আছে, তবে এগুলো মাথায় রেখে অন্য আরও অনেক প্রায়োরিটি কাজে মন দেওয়ার সময় এখন, এসব আলাপে মেতে থাকার টাইম এটা না। এছাড়া এমন স্ট্যাটাস দেওয়া ও তা ডিলিট করে দেওয়া নিয়ে ট্রলেরও শিকার হচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে খ্যাতি পাওয়া মাহফুজ আলম।